আপনারা এখন যে কবরটি দেখতে পাচ্ছেন, চমকপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা এবং চমকপুর ইসলামিয়া আলিম মাদ্রাসার জামে মসজিদের কোণে যে কবরখানা দেখতে পাচ্ছেন, এই কবরখানা হচ্ছে চমকপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার মরহুম মুফতি আব্দুল হালিম খান সাহেবের। উনি 2006 সালে যখন মৃত্যুবরণ করেন, স্বাভাবিকভাবেই এলাকায় শোকের ছায়া নেমে আসে এবং বাড়িতে হাজার হাজার মানুষ জড়ো হয়। এখানে ময়মাতব্বররা জড়ো হয়। জড়ো হওয়ার পরে কথা হচ্ছিল যে চমকপুর এই দুটি বড় বড় কবরস্থান আছে, সেখানে কোনখানে তাকে কবরস্থ করা হবে। তখন এইখানকার ময়মাতব্বরদের সিদ্ধান্ত জানার জন্য প্রস্তাব দেওয়া হয়। চমকপুর বরবাড়ির মোহাম্মদ বজলুর রহমান, তিনি অত্যন্ত সুন্দর করে কথা বলতে পারতেন এবং বড় মাতাব্বর ছিলেন। তিনি সবার কাছে প্রস্তাব করলেন যে আমরা আমাদের এই বাজানকে আমরা অন্য কোথাও রাখবো না, আমরা মাদ্রাসায় এই মসজিদ এবং মাদ্রাসার কোণে যে জায়গাটুকুন আছে সেখানে নিয়ে যাব। তারা এভাবেই গুনীর কদর করলেন এবং এখানে কবরস্থানটি স্থাপন করলেন। সবাই মরহুমের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আসসালামু আলাইকুম।